বন্ধুরা, আজ একদম দেখুন এঁচড় চিংড়ি নিয়ে হাজির। হ্যাঁ, অসময়ে এঁচড় তো ভাবছেন শীতকালেও পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, London এ পাচ্ছি জানেন। সেদিনকে গেছিলাম কোয়ালিটিতে, আর বেশ ছোট ছোট কচি এঁচড়গুলো পেয়ে গেছি। আর যেই দেখা অমনি একটা নিয়ে নিয়েছি। হ্যাঁ, একটু কষ্ট হয়েছে কাটতে, যেহেতু বাড়িতে এনে কেটেছি তো একটু তো কষ্ট হয়, কিন্তু কষ্ট না করলে তো কেষ্ট মিলবে না, তাই না? আর এঁচড় যখন ঘরে নিয়ে এসছি তখন তো চিংড়ি মাছ মাস্ট, এঁচড় চিংড়ি খেতেই হবে। বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে, আর রসিয়ে কষিয়ে একটু ঝাল ঝাল করে এঁচড় চিংড়ি দিয়ে গরম গরম ভাত, ভাবুন একবার, দারুণ না? জাস্ট জমে যাচ্ছে আজকের দুপুরটা। একদম চিরাচরিত যেরকম আমাদের এঁচড় চিংড়ি হয় সেরমভাবেই পেঁয়াজ, রসুন, টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি কারণ আমার ছোটো ছানাটাকে তো দিতে হয়, তাই আমি খুব একটা শুকনো লঙ্কা ইউজ করি না। জাস্ট কালারের জন্যই একটু আমি রেড চিলি পাউডারটা, কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়েছি। কালারটা দেখুন একবার, অপূর্ব এসছে না? একদম ঝাল ঝাল করে কষিয়ে কষিয়ে করে নিয়েছি এঁচড় চিংড়ি। আর হ্যাঁ, একটু কিন্তু তেল বেশি দিয়েছি, সচরাচর তো তেল দিই না খুব একটা, হাজব্যান্ডের কোলেস্টেরল আছে বলে, কিন্তু এসব রান্নায় একটু তেল না পড়লে ভালো লাগে না, কি তাই না? দারুণ দেখতে হয়েছে কিন্তু। তো আপনাদের কেমন লাগলো আমার এই এঁচড় চিংড়ি গল্পে গল্পে তৈরি, জানাবেন অবশ্যই কমেন্টে কেমন লাগলো। ততক্ষণ টাটা, সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন।